শিক্ষার্থীরা মঙ্গলবার দুপুরে অবস্থান নেয় সচিবালয়ের সামনের সড়কে। এ সময় তারা অটোপাস, শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগের দাবিতে স্লোগান দিতে থাকে। নিরাপত্তার কারণে বন্ধ করে দেয়া হয় সচিবালয়ের সব প্রবেশপথ। বিকাল তিনটার পরে শিক্ষার্থীরা গেট ভেঙে সচিবালয়ে প্রবেশের চেষ্টা করে। এ সময় শিক্ষার্থীদের চাপে কিছুটা পিছু হটে পুলিশ। গেটের বাইরে থেকে পানির বোতল ও ইট পাটকেল ছোড়ে আন্দোলনকারীরা। কিছু শিক্ষার্থী হঠাৎ করেই সচিবালয়ে প্রবেশ করে গাড়ি ভাঙচুর শুরু করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠি চার্জ করে আইন শৃঙ্খলা বাহিনী। একই সাথে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেডও নিক্ষেপ করা হয়। পরে সচিবালয়ের ভেতরে আটকা পড়া শিক্ষার্থীদের বের করে দেয় আইন শৃঙ্খলা বাহিনী। তবে গেটের বাইরে থেকে পুলিশের উপর তারা আবারও ঢিল ছুড়তে থাকে। এ সময় পুলিশ আবারও সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল ব্যবহার করে। এক পর্যায়ে সচিবালয়ের সড়কের সামনে থেকে পল্টনের দিকে গিয়ে অবস্থান নেয় শিক্ষার্থীরা।
ফেল করছো, তোমাদেরকে কি সরকার ইয়ে দিবে যে তুমি গিয়ে সেটা ভর্তি হও? তারা এসে দাবি করতেছে তাদেরকে ইয়ে দেওয়ার জন্য, অটো পাস করার জন্য। এদের মতো ছেলেদেরকে ইয়ে করা দরকার নেই, কারণ এরা যেভাবে ঢুকে সরকারি সম্পদ নষ্ট করছে, আমার অন্তর অন্তর থেকে আমি তাদেরকে ধিক্কার জানাই। এই ধরনের ছাত্র আমাদের দরকার নেই দেশে।
মানে টোয়েন্টি পার্সেন্ট হয়তো ছাত্রের মতো লাগছে, আর বাকিগুলো সবই ছাত্রের বাইরে। এইটি পার্সেন্ট ছাত্রের মতো না, এটা ছাত্র না। এবং সবার হাতে মানে ওয়েপেন ছিল, লাঠি ছিল।
প্রতিবাদের আরও অনেক ভাষা আছে এবং আপনারা নিশ্চয়ই অবগত, আজকে রাষ্ট্রীয় শোক দিবস পালন করছে সারা দেশে। তো এমন একটা দিনে এইরকম একটা ঘটনা অনভিপ্রেত।
আতঙ্কে তো অবশ্যই ছিলাম, ভেতরে আটকা পড়েছিলাম না।
সচিবালয়ে গাড়ি ভাঙচুর ও হামলার অভিযোগে এ সময় বেশ কয়েকজনকে আটক করা হয়। পরে বিকেল পাঁচটার দিকে সচিবালয়ের গেট খুলে কর্মকর্তাদের বের হবার সুযোগ করে দেয় আইন শৃঙ্খলা বাহিনী। Oliur Rahman Khan, B R S Times digital.